আমরা যারা ক্যাট মাইনিং অ্যাপে কাজ করছিলাম, আগামীকাল আট অক্টোবর বাংলাদেশ টাইম বিকাল চারটার সময় এখানে আমাদের ক্যাট মাইনিং এর যে ট্রেডটি আছে সেটি শুরু হবে। এখন এইখানে আমরা কিভাবে এই ক্যাট টোকেনটি আমরা সেল দেব সেটি আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে আপনারা খুব সহজেই এই ক্যাট টোকেনটি আপনারা সেল দিতে পারবেন। আমি দেখেন এখানে প্রথমে আমার যে বিটগেট এক্সচেঞ্জার আছে, বিটগেট এক্সচেঞ্জারে প্রবেশ করি। বিটগেট এক্সচেঞ্জারে প্রবেশ করার পর এইখানে দেখবেন যে ট্রেড নামে যে অপশনটি আছে, আমরা এই ট্রেডে ক্লিক করব। আমি এখন এই ট্রেডে ক্লিক করছি। ট্রেডে ক্লিক করার পর এইখানে যদি এই ধরনের কোনো ইন্টারফেস আসে, নিচে আমরা স্কিপ করে যাব। এখানে নিচে যে স্কিপ অপশনটি আছে আমরা স্কিপ করে যাব। এখানে যে স্কিপ অপশনটি আছে আমরা স্কিপ করে যাব। এরপরে এইখানে আমাদের যে টোকেনটি আছে, এখানে সর্বপ্রথম আমরা এখানে সেল চিনাবো। এখানে আমি সেলের পরে ক্লিক করলাম। এরপরে উপরে এইখানে আমরা লিখে দেব ক্যাটস। এইখানে আমরা লিখে দেব ক্যাটস। এখানে আমরা ক্লিক করব। এই তীর চিহ্নের উপরে ক্লিক করার পর দেখবেন যে আমাদের এরকম একটি সার্চ বাটন চলে আসবে। এই সার্চ বাটনে এখানে আমরা লিখব সিএটিএস। এখানে আমরা লিখব সিএটিএস। এখানে আপনারা এটি লিখতে ভুল করবেন না, যদি এটি লিখতে ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ক্যাটস টোকেনটি শো করবে না। এখানে লিখব C A T C A T S, এখানে আমরা লিখব ক্যাটস। দেখেন এখানে আমি যেভাবে দেখিয়ে দিলাম, এখানে আমরা ক্যাটস লিখব। ক্যাটস টোকেনটি এখনো সেল দেওয়ার জন্য অ্যাভেলেবেল হয় নাই বিধায় এখানে কিন্তু ক্যাটস দিয়ে সার্চ করার পরে ক্যাটস আসছে না। এখানে আমরা সেল দেওয়ার সময় আমরা অবশ্যই ক্যাটস লিখব। এরপর দেখেন এইখান থেকে আমি একটু ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখানে মনে করেন যে আমার এই টোকেনটি আমার ক্যাটস, এই টোকেনটিকে আপনারা ক্যাটস ধরে নেন। এই যে আমার যে টোকেনটি আছে এই টোকেনটিকে আপনারা ক্যাটস ধরে নেন। মনে করেন যে এটি আমাদের ক্যাটস। এখন এইখানে আমরা ক্যাটস দেওয়ার পর এখানে সেলে ক্লিক করব। এরপর এইখানে দেখবেন যে আমাদের অ্যারো চিহ্নটি আছে, অ্যারো চিহ্নটিকে আমরা টেনে ধরে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট করব। আমি এখন অ্যারো চিহ্নটিকে টেনে ধরে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট করলাম। ও তার আগে এখানে আমরা সেলে চিনাবো, এখানে আমরা সেল চিনিয়ে দেবো। দেওয়ার পর এখানে অ্যারো চিহ্নটিকে আমরা টেনে ধরে হান্ড্রেড পার্সেন্ট করে দেব।
দেওয়ার পর এইখানে আমাদের যে মার্কেট আছে, এখানে আমাদের মার্কেট থাকবে। এখানে মার্কেটের জায়গায় আমাদের লিমিট থাকতে পারে। যদি এখানে আমাদের লিমিট থাকে তাহলে এই যে অ্যারো চিহ্নটি আছে, অ্যারো চিহ্নের পর আমরা ক্লিক করব। এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পরে এখানে আমরা মার্কেট চিনিয়ে দেবো। দেখেন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একইভাবে এই কাজটি করবেন। এরপর নিচেই দেখবেন যে সেল নামে যে অপশনটি আছে, এখানে সেল এনএফটি লেখা আছে, এস এন I F T. এখানে আমার লেখা থাকবে সেল ক্যাট। এখানে আমরা ক্যাট চিনানোর পর আমাদের লেখা থাকবে সেল ক্যাট। তখন আমরা এই সেল ক্যাটে ক্লিক করব। এখানে আমরা সেল ক্যাটসে ক্লিক করব। সেল ক্যাটসে ক্লিক করার পর এইখানে যদি আমাদের সম্মতিসূচক কোনো অপশন আসে, ইয়েস I agree, আমরা সেই সম্মতি সূচক চিহ্নগুলো এখান থেকে চিনিয়ে দেব। চিনিয়ে দেওয়ার পর আমরা এই সেলে ক্লিক করলেই আমাদের টোকেনটির সাথে সাথে সেল হয়ে যাবে। আমি আপনাদের আবারও বলছি, এইখানে আমরা মার্কেট চিনাবো এবং সেল চিনাবো উপরে, এবং আমাদের এখানে যে টোকেনটি আছে এখানে আমরা ক্যাটস চিনিয়ে দেব। দেওয়ার পর এখানে আমরা সেল বাটনে ক্লিক করব, তাহলে আমাদের মার্কেটে যে রেট থাকবে সঙ্গে সঙ্গে আমাদের এই টোকেনটি সেল হয়ে যাবে। এখন আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন। যদি আপনারা মনে করেন যে না, এখানে আপনারা পুরো টোকেনটি সেল দিবেন না, তাহলে এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্টের জায়গা আপনারা যে পরিমাণে দিতে চান সেই পরিমাণ ওইখানে লিখতেও পারেন, কিংবা এখানে আপনারা এই অ্যারোটি টেনে ধরে নিয়ে আপনারা fifty percent, seventy five percent অথবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনারা যা মন চায় আপনারা সেইভাবে সেল দিতে পারেন। এইখানে আমি আমার টোকেনটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্টে সেল দিয়ে দেবো, যার কারণে আমি হান্ড্রেড পার্সেন্টই করে দেখালাম। এখানে আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে আপনারা এই টোকেনটি খুব সহজেই সেল দিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।